হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সোমবার, সোমবার ভ্লগ নিয়ে আমি হাজির হলাম। তো আজ আমাদের এখানে ভোট, মানে আজকের দিনে পুরো হুগলিতেই ভোট হচ্ছে। তো সকাল সকাল আর একটু বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর তারপর দেখো একদম স্নান টান করে চলে এসেছি, তার সাথে এক কাপ চা। তো মানে অনেকক্ষণ উঠেছি, আর একটু মানে আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, তাই একটু কাজকর্মে বেশি মন দিয়েছিলাম, আর তার জন্য একটু দেরি হয়ে গেল। তো সববার চা খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি ছিলাম। তো আমিও চা নিয়ে চলে এলাম। আর সত্যি কথা বলতে মানে ঘুম থেকে উঠে বাগানে কি ফুল ফুটেছে না হয়েছে, দেখো কাঁঠাল, কত কাঁঠাল ধরেছে দেখো। তো এগুলো না দেখলে না ভালো লাগে না। আর কাঁঠালগুলো কি হয়েছে বলো তো, এখন তো প্রচণ্ড গরম আর রোদের তেজও খুব, তো কাঁঠাল মানে গোড়া পচে গিয়ে কাঁঠাল ম্যাক্সিমাম পড়ে যাচ্ছে। আর এই চা খেতে খেতে আমিও সেসবগুলোই ঘুরে দেখছি। তো একটু কাজ এখনও বাকি আছে, আজকে সারাদিনই মানে কাজই হবে, কারণ ওয়েদারটা ভালো আছে। ওয়েদার ভালো থাকলে দেখবে মানে কাজ করতে ভালো লাগে, আর না হলে কিন্তু একদম গরমে তো মানে প্রাণ যায় যায় অবস্থা। তো সকালে ঘুম থেকেই উঠে দেখলাম যে আজকে বেশ খুব সুন্দর ওয়েদারটা, মেঘলা হয়ে আছে, আর তার সাথে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর তোমরাও দেখো আমার সাথে বাগানে কত রকমের ফুল ফুটেছে।
সাইকেল হাত দেবে না,
তুমি
সাইকেল হাত দেবে না।
তুমি এত বড় সাইকেল চালিও না, তোমার ছোট সাইকেলটা কই? ওই তো তোমার ছোট সাইকেল, ওই তো তোমার ছোট সাইকেল, পাপার গাড়ি।
ভেঙে যাচ্ছে আমার
যাও।
ছোট সাইকেল ভেঙে যাচ্ছে, তোমার বাপ ঠিক হয়ে যাচ্ছে।
সকাল থেকে এই যে সাইকেল চালাচ্ছে।
হুম।
ধাক্কা মেরে। বাইরেটা দেখো আজকে একদম সবুজ হয়ে আছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার আছে বলে আজকে এত সুন্দর লাগছে বাইরেটা। আর এমনিতেও আমার বাড়ির রাস্তার ওপারটা যেহেতু মাঠ, তো এই দিকটা সবসময় সবুজ থাকে আর খুব সুন্দর দেখায়। এই দেখো একটা কারি পাতার গাছ, আর এখানে দেখো একটা রঙ্গন ফুলের গাছ আছে, আর সেটা।
তো ভাবলাম চলো তোমাদেরকেও একবার দেখাই। ফুলটা দেখেছো কতটা বড়? আর এখানেও একটা গাছ নতুন লাগানো হয়েছে, তো সেই ফুলটা রান্নাঘরে চলে এসেছি। আর আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা গোলা রুটিও বলতে পারো, আবার তার সাথে মানে রাইস প্যানকেক যেটা হয় সেটাও বলতে পারো। তো এখানে দেখো একটু চাল গুঁড়ো আর ময়দা আর তার সাথে একটু গাজর আর একটু মানে একটা লঙ্কা না হাফ লঙ্কা নিয়েছি, আর একটু লবণ হলুদ। এর সাথে আরও অনেক কিছু মিক্স করা যায়। তো এই রেসিপিটা তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব। তো আজকে যা যা উপকরণ ছিল সেই দিয়ে বানাচ্ছি। আর এটা খেতে যেমন টেস্টিও হয়, আর এটা তো বুঝতেই পারছো কতটা হেলদি। আর তার সাথে সাথে সবথেকে বড় কথা হলো এটা আমার আরুষ সোনার ভীষণ পছন্দ হয়। তো এই রুটি যদি মানে একটা খায় ও, তাহলে কিন্তু আমি অনেকখানি নিশ্চিত হয়ে যাই, মানে নিশ্চিন্ত হয়ে যাই যে যাক ওর পেটটা ভরলো, আর সেটা অনেকক্ষণ ধরে পেট ভরে থাকে। তো এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি পরোটাটা মানে গোলা রুটিটা বানানোর জন্যে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল রান্নাবান্না করে ভোট দিতে যাব, তার জন্য ও আজ তাড়াহুড়োই করছে। তো আমি করছি না আজকে, সমস্ত রান্নাবান্না দিদিই করছে, আর এদিকে আমি শুধুমাত্র আজকে ব্রেকফাস্টটুকুই বানাচ্ছি। তো দেখো গোলাটা দিয়ে দিয়েছি আর সেটা একটু মোটা করে দিয়েছি। এইভাবে দেখো হাতার সাহায্যে ভালোভাবে সেট করে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম। এইভাবে দেখো খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার পাল্টে নিয়ে একটা ভেজে নেবো, বাস কমপ্লিট।
তো দেখো সবজিটা দেওয়ার জন্য বেশ দেখতেও খুব সুন্দর লাগে, আর তার সাথে একটুখানি সস আর এভাবে দিলে এটা আরুষোনা পুরোটাই কমপ্লিট করে নেবে, মানে পুরোটাই খেয়ে ফেলবে। ও ভীষণ পছন্দ করে এটা খেতে, তো ওর জন্যই বানানো হলো বিশেষ করে। আর তারপর দেখো এদিকে ভাতটাও হয়ে গেছে আমার, আর এদিকে একটু লাল শাক কেটেছি, একটু না মানে অনেকটাই কেটে একদম ধুয়ে রেখেছি। আর এখানে দিদি রান্না বসিয়েছে, তো ওখানে আলু কষা হচ্ছে, তো জানি না দিদি আজকে কি রান্না করছে। আর এখানে দেখো আমরা সবাই যেহেতু কাজে ব্যস্ত, তো ভাগ্নেকেও একটা কাজ দিয়েছি আজকে ফ্রিজ পরিষ্কার করার জন্য। তো অনেক দিন ধরে ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তো দেখো ও বসে বসে পরিষ্কার করছে। আর কাল ছিল রবিবার, তো কাল আমাদের এখানে হাট ছিল, তো সেখান থেকে অনেক সবজি আনা হয়েছে, তো সেগুলো তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ওগুলো আমি ঢুকিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই তো জানো মাংস খায় না, তো তোমাদের দাদাভাইকে একটু মাছ আনতে পাঠানো হয়েছিল বাজারে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই মাছ এনেছে, তো সেই তো মাছগুলো দেখো খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিলাম, কারণ দিদি যেহেতু রান্নাটা করছে তাই দিদিকে একটু হাতে হাতে সমস্ত কিছু গুছিয়ে দিলাম। আর তারপর আমি একটু বাগানের কাজ করব, আমি তোমাদের দাদাভাই দুজন মিলেই করছি। তো ওইদিকে তোমাদের দাদাভাই কাজ করছে বাগানে, আর আমি এদিকে একটুখানি গুছিয়ে দিলাম। আর দিদি দেখো এদিকে লাল শাকটা ভাজছে, আর এটা আলু কষছে। তো প্রথমে ভেবেছিল তরকারি বানাবো, তারপরে এটা ওটা দিয়ে মাছ করে দিল। আর আমিও স্নান টান করে নিলাম, আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে ওদিককার। এদিকে আরুষানাও স্নান করে বসে আছে, খেলা করছে দেখো। তো ওকে ভাত খাওয়াবো বলেই একটু তাড়াতাড়ি করলাম। এই যে ওর জন্য একটু ভাত আর লাল শাক নিয়েছি। আর আমি ভুলে গেছিলাম, মাছ নিতে যাচ্ছিলাম, কিন্তু ও তো আমার একদমই মাছ খায় না, কি বলবো। তো একটু দেখলাম আমের চাটনি করা হয়েছে, যে আমের চাটনি, তো সেটা খেতে ভীষণ ভালো হয়েছে। আর কালকে একটু চিকেন আনা হয়েছিল বেশি করে, সেটাই তুলে রেখেছিলাম। তো আজকে দিদি ওটা একটু আলু দিয়ে ঝোল করে দিয়েছে। তো ওর একটু মানে চিকেন চাই, না হলে ডিম চাই, ব্যাস, মাছ কিছুতেই মুখে তুলবে না।
আমার মাটাকে ছাড়াটা
হুম
ঠান্ডা করবি, আস্তে একটু একটু করে খেতে হয় না, একটু পরে।
রিঙ্কি মা রিঙ্কি দেবো রিঙ্কি।
এই রে, তোরা দেখা যাচ্ছে কেন রে?
শোন, আমি একটা কথা বলি, তুই যদি এখন রিঙ্কি দেখিস তাহলে যে আন্টিগুলো দেখবে, বাবা তোমার ছেলে তো একদম ভালো নেই, সবসময় মোবাইল দেখে, তাই তুমি একটুখানি খেয়ে নাও, তো বন্ধ করে দেবো, দিয়ে তুমি তারপরে মোবাইল দেখবে।
হুম
হুম,
না বলছি না,
তাহলে কিন্তু আমি ইয়ে করবো, কি বলে ওই, তাহলে কিন্তু আমি ভোট দিতে নিয়ে যাবো না। তুমি আগে একটু খেয়ে নাও, তারপরে তাহলে চিকেন দেবো না খেতে, সব কিছুই খেতে হবে, ওরকম করলে কিন্তু।
যাবো না, না যাবো, যাবো না, তুমি খাবো না।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে একদম কমপ্লিট, আর সোনারও কমপ্লিট তো দেখলে। আর এই দেখো হাটের অবস্থা দেখো, এখানে খাড়া করেছে আর সোনা, বাইরে রোদ আছে বেশ ভালোই। তো ওকে এবার ঘুম পাড়াবো, আর তার আগে দেখো ওষুধ নিয়েছি, তো ওষুধ লাগাবো। দুদিন আগে আরও সোনা
হাত ধরে পড়ে যাও না, হাত ধরে পড়ে যাও।
পড়ে গিয়ে কপাল ফাটিয়েছে, আর সেটাতেই ওষুধ লাগাবো। চলো তোমাদেরকে দেখাই। দেখো দেখো এখানে সেলাই হয়েছে, দেখি কানতে হবে না, কানতে হবে না। এই দেখো, এটা এই ওষুধটা লাগে না, একদমই লাগে না, এটা একটু একটু করে লাগিয়ে দেবো। এটা লাগে না বেটা, আর একটু
দুধ দুধ খাবো, দুধ
দুধ না, এটা ওষুধ, হ্যাঁ একটু একটু করে
আমি তো খাবো।
পা ধুয়ে আসবে। হ্যাঁ, এটাও পা দিয়েছো। দেখো এখন বাজে চারটে, আর একটু রেস্ট করার পর বেরোচ্ছি। আমরা তিনজনেই বেরোচ্ছি, কারণ আরুষোনাকে ঘুম পাড়িয়েছিলাম, তো ঘুম থেকে ও উঠে গেল, তো আমরা তিনজনে মিলেই যাচ্ছি ভোট দিতে। তো খুবই কাছে আমাদের এখানে, মানে ভোটের বুথটা আমাদের এখানকারই স্কুল, একটা প্রাইমারি স্কুল, তো ওখানেই হচ্ছে। তো দেখো তিনজনে মিলে যাচ্ছি।
আর এই দেখো একদম ফাঁকা, মানে এত শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে কি বলবো। তো খুব সুন্দর দেখো জায়গাটা অনেক বড়সড়ের মধ্যে। আর এখানে মানে প্রত্যেকটা ভোটই এখানেই হয়। তো এখানে দেখো আমরা ভোট দিয়ে নিলাম। তো বন্ধুরা ভোট দিয়ে চলে এলাম। এই দেখো কার্ড, আর এই যে তো একদম বুথ ফাঁকা ছিল, যার জন্য একটু দেরি হলো না। তো আমরা মানে পাঁচ মিনিটের মধ্যে গেলাম আর চলেও এলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখাবো তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.